হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি কামালপুর ঠাকুর দেখতে। তো এখন বাজে রাত এগারোটা। আমি যাচ্ছি, আমার বান্ধবী যাচ্ছে, আর এদিকে আছে আরও কয়েকজন। আর রাস্তা পুরো ফাঁকা, কারণ সব দোকান এখন বন্ধ হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে, কামালপুরের সবচাইতে বড় দুর্গা ঠাকুর দেখতে। দেখতে পাচ্ছ গাড়িতে আমরা পাঁচজন আছি, মোট টোটাল পাঁচজন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আমাদের বাড়ি থেকে ঠাকুরের স্থান বেশি দূর ছিল না, কারণ টোটোতে গেলে আমাদের টোটাল পনেরো কি দশ মিনিট কি পনেরো মিনিট লাগে। আর এদিকে দেখেছো শুরু হয়ে গেছে প্রথমেই লাইটিং, কামালপুরে ঢুকতে না ঢুকতেই লাইটিং শুরু হয়ে গেছে। তো সামনে কিছুটা যেতে যেতেই আমরা প্রায় পৌঁছেই গেছিলাম ঠাকুরের ওইখানটায়। তো খুবই সুন্দর হয়েছিল। দেখো এই দেখো চলে এসেছি আমরা ঠাকুরের এখানে পুরোপুরি। দেখতে পাচ্ছ সাইড থেকে নিয়েছি আমরা, তখন নামিনি। আর মাঠে খুবই লোক ছিল তখন, এগারোটা বাজে, তাও খুবই ভিড় ছিল এগারোটার সময়, কারণ সারা রাতই ঠাকুর দেখা হয়েছে। তো চারিদিকটা দেখো কত সুন্দর লাগছিল, আর চারিদিকটায় ভালোই মেলা জমেছিল। তো আর তোমরা যারা যারা এখনও কামালপুর ঠাকুর দেখতে আসোনি, তো প্লিজ সবাই সবাই তাড়াতাড়ি চলে আসো ঠাকুর দেখতে। এদিকে আমি আর আমার বান্ধবী হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বলছিলাম ওকে কেমন লাগছে তোর ঠাকুরটা, ও বলছিল খুবই সুন্দর লাগছে। তো সাইড থেকে তুলেছিলাম, তোমাদের পুরোটাই দেখাবো কোথায় কি হচ্ছে না হচ্ছে, পুরোটাই তোমাদের সম্পূর্ণটা দেখাবো এখানে। আর পুলিশ তো ছিলই এখানে, সব সময় পুলিশ আছেই, থাকবেই, সেটা স্বাভাবিক। এত বড় দুর্গা ঠাকুর প্রতিমা হয়েছে তো থাকার তোর কথা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে লাইটিংয়ের মধ্যে। আমার তো খুব খুশি হচ্ছিল যে এত সুন্দর লাগছিল কি বলবো, যে দূরের থেকে সবাই দেখতে চলে এসছে আর আমরা কাছে বাড়ি আর আমরাই যেতে পারলাম না এখনও। তো কালকেই আমরা গেছিলাম পঞ্চমীর দিন, তো খুবই খুবই ভালো লেগেছিলো। আর পঞ্চমীর দিন সন্ধ্যের থেকে খুবই ভিড় ছিল, পুরো রাস্তা তো ব্লক ছিল। ওই জন্য আমরা জানার পরে জানলাম যে ওখানে পুরো ব্লক, ঢুকতে দিচ্ছে না। তো তার জন্য আমরা রাত এগারোটার সময় বেরিয়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো দেখো কতটা সুন্দর লাগছে, মার মুখটা খানি দেখলেই একেবারে পুরো পরাণ জড়িয়ে যায়। খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কাদের কাদের এই ঠাকুর ভালো লেগেছে যারা দেখতে এসেছো প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর যারা এখনও আসোনি প্লিজ তোমরা আসো, ঠাকুরটা দেখে যাও। এত সুন্দর ঠাকুর হয়েছে কি বলবো, জাস্ট অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। ঠাকুর দেখতে দেখতে আমরা যে মেলা ঘুরবো সেটাই আমাদের মনে ছিল না, মানে ঠাকুরের এখান তো আমাদের যেতে ইচ্ছাই করছিল না। এত বড় ঠাকুর, বিশ্বের সবচাইতে বড় দুর্গা ঠাকুর এখানে। কারণ আগের বছর হয়েছিল, আগের বছর যেহেতু কোনো কারণে এটা বন্ধ হয়ে গেছিলো, তো এবছর তাও পুরো কমপ্লিট সেইভাবে হয়নি, যেটুক পেরেছে পুলিশের প্রশাসনে অনেক বন্ধ দিয়ে হয়েছিল, মানে তার সত্ত্বেও আমাদের গ্রামবাসী লোক সব কিছুই ঠিকঠাক করেছে, যেই হোক যেটুকু পেরেছে সেইটুকুতেই আমরা খুশি হয়েছিলাম। আর এই দিকে দেখো একটা দাদা আছে, যে দাদাকে আমি দেখিনি অবশ্য, কিন্তু ইউটিউবে ভিডিও বানায়, হয়তো ক্যামেরা নিয়ে এসেছিলো, লাইট নিয়ে এসেছিলো, যার জন্য মেন ক্যামেরা যে ছিল সবার কাছে বলছিল, রিভিউ চাচ্ছিল যে কেমন কি হয়েছে, তোমার আগের বার বন্ধ ছিল, সেই বিষয়টা তুমি কি বলতে চাচ্ছ। আর এদিকে আমার বান্ধবী তো তাদের ভিডিও করে যাচ্ছে, বললাম ভিডিও করছিস, আমি তো তাদের চিনিও না দেখিও নি, সত্যি বলতে আমি দেখিনি দাদাটাকে। যাই হোক, যেই যেখান থেকে আসুক ভিডিও করছে, খুবই ভালো। তো এতটা সুন্দর লাগছিল চারিদিকের দৃশ্য, মানে খুবই সুন্দর। আর এদিকে দেখতে পাচ্ছ পিছন দিকে এতটা লোক ছিল, আর অনেকটা দূরেই তোমরা দেখতে পাচ্ছ মেলা, ওইখানেই সব সমস্ত খাবারের দোকান টোকান সমস্ত কিছুই ওখানে ছিল। আর আমরা তো দেখছিলাম ওনাদের ভিডিও করছিল, ওনাদের ভিডিও করাগুলো আমি দেখছিলাম, আমি আর আমার বান্ধবী। বান্ধবী বলছিল আমরাও যদি একটু করতাম ভিডিও, আমরা ভিডিও করেছি, বাস মাইকটা নিতে ভুলে গেছিলাম। তো আস্তে আস্তে আমরা এখন মেলার দিকে যাচ্ছি। তো অনেক তো ঘুরলাম, ঠাকুর দেখলাম, এখন তো কিছু খেতে হবে। আর এই যে মেলার শেষ প্রান্ত থেকে আমরা দেখছিলাম ঠাকুরটা কতটা সুন্দর লাগছিল, এতটা উঁচু তুমি দেখতেই পাচ্ছ। তো তারপরেই আমরা সোজা সরাসরি চলে গেছিলাম বাড়ি। তো সবাইকে টাটা, সবাই প্লিজ লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও, সবাইকে টাটা।